নমস্কার দর্শকরা, প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। দর্শকরা, আমি আজকে একটু বাংলাদেশের প্রসঙ্গটা এখানে আলোচনা করছি এবং এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাইছি। বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছে, কোটা বিরোধী আন্দোলন, এবং বাংলাদেশে যে একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আপাতত সুপ্রিম কোর্টের রায়ে পরিস্থিতিটা কিছুটা সামলেছে, কিন্তু এর প্রেক্ষাপটে অনেকগুলো ঘটনা কিন্তু বাংলাদেশে রয়ে গেল এবং এইগুলো বাংলাদেশের ঘটনাগুলো কিন্তু আমাদের ভারতের জন্য খুব একটা সুখকর হবে না। এটাও একটা ঘটনা বাংলাদেশের। আমি এখানে একটা বাংলাদেশের একজন বিশিষ্ট বুদ্ধিজীবী, তিনি হলেন অধ্যাপক মনোয়ার হোসেন। তিনি বাংলাদেশ ইউজিসির প্রাক্তন চেয়ারম্যান এবং মুক্তিযোদ্ধাও ছিলেন তিনি। এবং তার একটা, এবং আমি অনেকগুলো এই বিষয়ে বাংলাদেশ সম্পর্কিত অনেকগুলো লেখা আমি পড়েছি, বাংলাদেশের প্রকৃত কী হয়েছে। প্রথমে জানার উপায় ছিল না, কারণ ইন্টারনেট বন্ধ ছিল। তারপরে আমি অনেকটা বাংলাদেশের ঘটনাগুলো পর্যালোচনা করেছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন ইয়ে থেকে করেছি। এবং বাংলাদেশে আসলে যেটা ঘটতে চেয়েছে, তো সবগুলোর পর আমার যে এই যে ওনার যে একটা লেখা আমি পেয়েছি, সেটা আমার কাছে মনে হয়েছে তিনি প্রকৃত অর্থে বাংলাদেশের যে একটা চিত্র, এই যে আন্দোলনের, কোটা বিরোধী আন্দোলনের যে একটা চিত্র, সেটা তিনি সঠিক অবস্থায় তুলে ধরেছেন। এবং তিনি যে লেখাটা লিখেছেন, যে নিবন্ধটা লিখেছেন, সেটার নাম হলো, এই নিবন্ধটার নামের মধ্যেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এই যে আন্দোলনটা আসলে কি হয়েছিল এবং আসলে কোন জায়গায় কি ঘটেছিল, এবং খুব অত্যন্ত সুন্দরভাবে তিনি এটা উপস্থাপন করেছেন। তো তিনি এখানে বলছেন, তিনি তার আর্টিকেলটার নাম দিয়েছেন মুক্তিযুদ্ধের বাংলাদেশের পরাজয়। অর্থাৎ যে বাংলাদেশ পাক শাসকদের হাত থেকে 30 লক্ষ শহীদের মুক্তির বিনিময়ে যে বাংলাদেশের জন্ম হয়েছিল, যে বাংলাদেশের, যে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশের জন্ম হয়েছিল, যে বাংলাদেশ একটা বাঙালি রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল, সেই বাংলাদেশের পরাজয় ঘটেছে এই কোটা আন্দোলনে, এটাই তিনি বলতে চেয়েছেন। আমরা যারা ভারত থেকে আছি, আমরা অনেকেই হয়তো সাধারণভাবে জিনিসটা, আমি নিজেও বলেছিলাম যে কোটা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হোক। তো এখানে তিনি খুব সুন্দরভাবে আন্দোলনের প্রথম পর্যায় থেকে শুরু করে আজকের পর্যায় পর্যন্ত এনেছেন এবং তিনি দেখিয়েছেন তার এই লেখার মধ্যে যে কিভাবে একটার পর একটা পর্যায়ে এসেছে। তিনি বলেছেন যে প্রথমে যে কোটা আন্দোলনটা শুরু হয়েছিল, এরা কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য যা সংরক্ষণটা, সেটা বাতিল করতে পুরোপুরি চায়নি। এরা বলছিল সংস্কার আনতে, কারণ বাংলাদেশে রেজিস্টার্ড মানে শিক্ষিত বেকার প্রায় 9 লক্ষের বেশি, সুতরাং তারা চাইছিলেন যে কোটা ব্যবস্থা একটা সংস্কার আনা হোক, কিন্তু এই দাবিটাকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের যে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন আছে, ছাত্রলীগ, যুবলীগ, এরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে এরা একটা কবজা করে রেখেছিল এতটা বছর ধরে। এবং আপনারা জানেন যে 2018 সালের রাতে যে ঘটনা ঘটেছিল এবং 2024 সালের যে নির্বাচন বাংলাদেশে হয়েছে, বিরোধী ছাড়া যে নির্বাচন হয়েছে, এতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র পুরোপুরি নেই হয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ সহজে কথা বলতে পারে না, সরকারের প্রতি একটা ভীতি থাকে। ঠিক এরকম একটা জায়গা থেকে আন্দোলনটা শুরু হয়েছিল। এবং এই আন্দোলনটাকে তিনি যেটা বলছেন, শেখ হাসিনা সরকার এই আন্দোলনটাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব নিজেরা নিজের সরকার প্রশাসন না নিয়ে সেটাকে দিয়ে দিয়েছিল ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে যুব সংগঠন যুবলীগের কাছে। এবং এদের সঙ্গে একটা এবং এরাই আন্দোলনকে দমন করতে চেয়েছিল। এবং ছাত্র সংগঠনের মহাসচিব, ছাত্রলীগের যে মহাসচিব বলেছিলেন যে কোটা আন্দোলন দমন করতে ছাত্রলীগই যথেষ্ট। কিন্তু এভাবে করতে করতে একটা সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হলো সারা বাংলাদেশে এবং গুলাগুলি চলল। বাংলাদেশ পুলিশ অনেক জায়গায় গুলি চালিয়েছে, সেনাবাহিনী প্রায় 200 জনের মতো মানুষ মারা গেছেন। তো এই যে এতটা মৃত্যু ঘটলো, এটা কারণটা হলো এখন এই মৃত্যু যে ঘটেছে এটাকে তিনি একটা পাশে রেখেছেন। এবং তিনি আরেকটা কথা বলতে চাইছেন, সেটা হলো যে মৃত্যুর পাশাপাশি যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে দেখা গেছে সরকারি সম্পত্তি ব্যাপক হারে ভাঙচুর করা হয়েছে এবং যেমন ঢাকার মেট্রো রেল থেকে শুরু করে বড় বড় যেগুলো প্রতিষ্ঠান, বড় বড় যে প্রতিষ্ঠান রয়েছে, বড় বড় প্রকল্প রয়েছে, বড় বড় ভবন রয়েছে বাংলাদেশে, যেগুলো বাংলাদেশে গড়ে উঠেছে গত কয়েক বছরে। আপনারা জানেন যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে গত কয়েক বছর অনেকটাই সমৃদ্ধ হয়েছে এবং সমৃদ্ধির যে প্রতীক সেগুলো আগুন লাগানো হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, ট্রেনে আগুন লাগানো হয়েছে, মেট্রো রেল পোড়ানো হয়েছে। মানে আন্দোলনের বিষয়বস্তু, লক্ষ্যবস্তুগুলো হয়ে গেছে এরা অনেক। এবং এমনও ঘটনা ঘটেছে যে জেলে ঢুকে জঙ্গিদের বের করে নিয়ে বাংলা মোল্লা পার্টি, যেগুলো বাংলা ভাই, এইসব যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো এবং এদের বন্দীদের মুক্তি করে আনা হয়েছে জেল থেকে। অর্থাৎ এই আন্দোলনের মাঝখানে ঢুকে গেছে বাংলাদেশের চেতনা বিরোধী যে সন্ত্রাসী গোষ্ঠী, এরা ঢুকে পড়েছে। এবং লেখক এই জায়গায় একটা আক্ষেপ প্রকাশ করেছেন যে এই ঘটনার জন্য পুরোপুরি দায়ী আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যদি সময় মতো আন্দোলনটাকে নিয়ন্ত্রণ করতেন তাহলে এটা হতো না। সুতরাং এবং তিনি পুরো আন্দোলনটাকে ব্যাখ্যা করে বলেছেন আসলে এখানে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে চেতনা সেটার পরাজয় ঘটেছে। কোটা বিরোধী আন্দোলনে হয়তো কোটা বিরোধী আন্দোলনের অনেক হয়তো উল্লাস প্রকাশ করবেন, কিন্তু তার বিশ্লেষণে হলো একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবমাননা ঘটেছে। তিনি শেখ হাসিনাকে দোষারোপ করে বলেছেন যে শেখ হাসিনাকে অনেক আগেই বলা হয়েছিল যে আপনি এটাকে নিয়ন্ত্রণ করুন, কিন্তু তিনি তার নিজের ক্ষমতা বা প্রশাসনিক ক্ষমতার চাইতে নির্ভর করেছেন আওয়ামী লীগের সংগঠনের উপর, যার খেসারত দিতে হয়েছে। এবং এই ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বড় বড় বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো জায়গায় আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে এসে গেছে, তারা এখন সর্বেসর্বা। ঠিক এরকম একটা অবস্থায় এটা খুব স্বাভাবিক যে এদের মধ্যে বাংলাদেশ বিরোধী যে চেতনা, যে শক্তিগুলো, অপশক্তিগুলো ঢুকে পড়েছে এবং এটা ভারতের জন্য মোটেই একটা ভালো খবর নয়। ভারত, আমরা দেখেছি যে ভারত এক্ষেত্রে কোনো ধরনের মন্তব্য করেনি, বাংলাদেশ আভ্যন্তরীণ ব্যাপার বলে ভারত এটাকে অভিহিত করেছে, ঠিক কথা। কিন্তু বাংলাদেশের এই ঘটনায় আওয়ামী লীগের যে ব্যর্থতা এবং আওয়ামী লীগ নিজের দলের মধ্যেও যে স্বাধীনতা বিরোধী শক্তি এসে অনুপ্রবেশ করেছে, এটাও বাংলাদেশের সবাই বলছেন। এবং মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে পদদলিত করা হচ্ছে বাংলাদেশে, তার ফলে আওয়ামী লীগের প্রতি যে মানুষের একটা বিশ্বাস, সেটাও কিন্তু কমছে। তাই লেখক বলছেন যে কোটা আন্দোলনে ক্ষতি হয়েছে সেই সব মুক্তিযোদ্ধা পরিবারদের যারা সংরক্ষণ পেতেন, এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে গরিব, প্রচুর কাতারে কাতারে গরিব মানুষ আছেন যারাও কিছুটা সংরক্ষণ পেতেন, এরাও বঞ্চিত হয়েছেন। বঞ্চিত হয়েছেন আদিবাসীরা, বঞ্চিত হয়েছেন নারীরা, সবার সংরক্ষণের কোটা কমিয়ে আনা হয়েছে। এটাকে সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করতে পারত সরকার আগে থেকেই, এবং সেই কমিশনই কাজ করতে পারত, কিন্তু এই অবস্থায় না গিয়ে লেখক বলছেন যে এটা খুব দুঃখের ব্যাপার যে বাংলাদেশে এই ঘটনাটা ঘটেছে, এবং তার পুরো বিশ্লেষণটাই হলো এটা। এবং তিনি একটার পর একটা ঘটনায় দেখিয়েছেন যে এই যে সরকারি সম্পত্তির উপর যে একটা আক্রমণ, এটা আসলে কি, এতেই বোঝা যায় যে আন্দোলনটা একটা ট্রেন, আন্দোলনটা কোন পর্যায়ে গেছে। জেল ভেঙে, একটা কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে জেল ভেঙে সন্ত্রাসীদের মুক্ত করে আনার কোন সম্পর্ক থাকে? অনেক জায়গায় থানা থেকে পুলিশ বেরোতে পারেনি, একটা গণ আন্দোলনের রূপ নিয়েছিল এবং এর ভিতরে ঢুকে পড়েছিল এইসব বাংলাদেশ বিরোধী শক্তি। তাই এই যে কোটা বিরোধী আন্দোলন যেটা হয়েছে এবং আন্দোলনে যে সুপ্রিম কোর্টের রায়ে কোটা যে উঠে গেল, এতে কিন্তু বাংলাদেশ সরকার, এতে কিন্তু বাংলাদেশের চেতনা যে আহত হয়েছে, এটাই তিনি বলছেন। এবং তিনি আরেকটা কথা এখানে উল্লেখ করতে চাইছেন, সেটা হলো যে সরকার এখন জামায়াত ইসলাম সহ কয়েকটি উগ্র সংগঠনকে নিষিদ্ধ করেছে এবং এই কাজটা আগে করা উচিত ছিল বলে তিনি মনে করেন। কিন্তু বাংলাদেশে কিন্তু নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটা কতটুকু সঞ্চারিত হবে, এটা একটা দুশ্চিন্তার বিষয়। দর্শকরা, আমি এই কথাটা এই জন্য তুলে ধরলাম যে বাংলাদেশের যে আসল পরিস্থিতিটা আসলে এরকমই ঘটে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ ফসকে একটা কথা মুখ ফসকে বলেছিলেন যে, এবং যে সাংবাদিক প্রশ্ন করেছিলেন তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্নটা করেছিলেন যে রাজাকার, মুক্তিযোদ্ধা ছেলেমেয়েরা যদি কোটাতে না পায়, রাজাকারের ছেলেমেয়েরা কি পাবে? এই কথাটাকে এমনভাবে প্রচার মাধ্যমে দেওয়া হয়েছিল, মনে হয়েছিল যেন আন্দোলনকারীদের শেখ হাসিনা রাজাকার বলছেন। আসলে শেখ হাসিনা এই কথাটা বলতে চাননি, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে তার সেই বক্তব্য কেমনভাবে ভাইরাল করা হয়েছে, এতে ছাত্ররা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। সুতরাং এই ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি, এবং লেখক সঠিক অর্থেই বলেছেন যে আসলেই বাংলাদেশের ঘটনায় মৃত্যু ঘটেছে স্বাধীন বাংলাদেশের। নমস্কার।